ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ব্যাটিং ব্যর্থতা হারের পর আজ সিরিজ বাঁচানোর কঠিন লড়াইয়ে নামছে বাংলাদেশ। চট্টগ্রামের বাছা মরার এই ম্যাচে একাদশের পরিবর্তন আনতে পারে লিটন দাসের দল। সাম্প্রতিক সময়ে রান তাড়ায় বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা চোখে পড়ার মতো। এশিয়া কাপে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সর্বশেষ উইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি তিনটি ম্যাচে জয়ের কাছাকাছি গিয়েও মুখ থুবড়ে পড়ে ব্যাটিং অর্ডার। তাই আজ একাদশে অন্তত একটি পরিবর্তন প্রায় নিশ্চিত। জাকের আলী অনিককে একাদশে দেখা যেতে পারে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন শেষ পাঁচ ম্যাচে তিনবার শূন্য রানে আউট হওয়া শামীম হোসেন পাটোয়ারি অথবা নুরুল হাসান সোহান। শামীমকে দায়িত্ব নেওয়ার কথা বললেও তাকে আজকে আরেকটা সুযোগ দিতে পারেন লিটন। টানা চার সিরিজ জয়ের পর ঘরের মাঠে এই সিরিজ হাতছাড়া করার কথা কল্পনাতেও আনছেন না দলের কেউ।